কিনি নাই, আমরা এখানে আসছি, আমাদের বোর্ডের ভাইয়ারা, মাঝি ভাইয়ারা আমাদেরকে খুশি করে, আসলেই আমাদেরকে একটা একটা মাছ দেয়, ওদের জন্য হ্যাঁ সম্মান হিসাবে দেয়, ওরা আমাদেরকে সাহায্য করে, আমরা ওনাদের জন্য দোয়া করি, আমার ভাইদের জন্য।
সম্মানী হিসাবে দেয়।
এটা খেলে চলে যাবে, কিন্তু মায়া মহব্বত এটা সারা জিন্দিগি ভর থেকে যাবে। আমার ভাইদের জন্য দোয়া করে, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি চিটাগাং ফিশারিতে। এখানে বিভিন্ন ধরনের ট্রলার ভিড়ে আছে মাছ নিয়ে এবং নামাচ্ছে মাছ। একটা আপা, একটা আপা একটা ইলিশ ধরছে, দেখেন কত বড় ইলিশ। আপা, ওজন কেমন হতে পারে?
ওজনটা অনেক, এটা অটোমেটিক ওজন আড়াই আড়াই কেজির মতো হতে পারে।
আপা একটু ধরেন, একটুখানি একটুখানি আপা। প্রিয় দর্শক, আছি চট্রগ্রাম ফিসারী ঘাটে। এখানে মাছ তুলছে এবং এই সকল মাছ সাধারণত নানা প্রান্তে ছড়িয়ে পড়বে বাংলাদেশের। প্রিয় দর্শক, এর চেয়ে তাজা বোধহয় মাছ হয় না। এটা কাকা, এটা কি পোয়া?
লাল পোয়া।
লাল পোয়া। এর চেয়ে তাজা বোধহয় মাছ হয় না কাকা। লাল পোয়া না?
জি জি, লাল। হ্যাঁ, দাম হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ঢাকাতে আমরা এই ধরনের মাছ দেখি, কিন্তু অনেক নরম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন নি?
এই যে এখানকার ইলিশগুলো কেমন ওজন হবে বাবা?
এখানে তো এক কেজি সাতশো আটশো, হ্যাঁ বাবুলি সেগুলা
এগুলো আজকে কি নামছে ট্রলার থেকে?
নেডিয়া নোয়াখালীর মাছ।
নোয়াখালীর মাছ।
হ্যাঁ, এখানে তো আপনার এক লাখ টাকা চলে, এক লাখ মন।
দাম কেমন আছে কাকা? কেজি কত করে আনুমানিক?
কেজি পঁচিশশো ছাব্বিশশো, পঁচিশশো ছাব্বিশশো টাকা কেজি, কেজি।
পঁচিশশো ছাব্বিশশো টাকা পড়ছে। প্রায় দেড় কেজি ওজনের ইলিশও আছে।
হ্যাঁ।
কাকা একটা ইলিশ একটু দেখেন যাবে সবচেয়ে বড়টা। প্রিয় দর্শক দেখেন দেড় কেজি ওজনের ইলিশ। আমি আছি চট্রগ্রাম ফিসারী বাজারে। এখানে দেখেন দেড় কেজি, এটা দুই কেজি, দুই কেজি থেকে দেড় কেজি ওজনের ইলিশ। কাকা এটার দাম কত?
সালো মামা হচ্ছে, এটা হচ্ছে আপনার।
কাকা আসসালামু আলাইকুম, এটা কি মাছ কাকা?
জি, এটা সাগরের তেলাপিয়া বলি আমরা, এটা নাম কেউ জানে না, তেলাপিয়া।
এটা কি মাছ? সাগরের তেলাপিয়া। কেমন দাম আছে কাকা?
এটা কি মাছ এনে জানি না, না তেলাপিয়া।
দামটা কেমন আছে কাকা এটা দাম? দাম
দাম এটা সস্তা আছে, এটা ধর না একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি হ্যাঁ,
তাহলে আমরা গরিবেরা খাইতে পারবো? আচ্ছা আচ্ছা। আর এটা তো টোনা ফিশ কাকা, এটার দাম কেমন?
এটা টোনা ফিশ, এটা মাছ হচ্ছে দুই নম্বর, এটা দুইশো টাকা কেজি।
দুইশো। আর কাকা এটা
এটাতে আমরা কাউয়া মাছ কই।
কাউয়া, দাম কেমন?
জি, কাউয়া মাছ এটা একশো ষাট টাকা কেজি।
আর কাকা এই কাইক্কা কেমন দাম?
এগুলি কাইক্কা মাছ তিনশো টাকা কেজি।
কাইক্কা মাছ তিনশো টাকা কেজি। অনেক ধরনের মাছ দেখলাম এখানে, সেই কাউয়া মাছ, তারপর হচ্ছে সাগরের কালাচান্দা, সাগরের কালাচান্দা, অনেক ধরনের মাছ। কাকা ভালো আছেন?
আরে তো দেন না,
হ্যাঁ, সাগরের তেলাপিয়াও দেখাইলো এখানে, দেখছেন এটা হলো সাগরের তেলাপিয়া।
আমারও তো দেখান না। ও চাচা, আমারও তো দেখান না, খালি কথা না লইছে।
আপনারা দেখাইতাম না, সরি সরি।
লন না, একটা লন না।
এই কাকা এখানে মাছ বিক্রি করছেন। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা?
জি ভালো আছি।
কি কি মাছ বিক্রি করেন?
সব মাছে বিক্রি করি সাগরের।
এই কাকার মাছগুলো দেখেন এখানে। এই যে এটার নামটা একটু বলেন।
এটা আমরা ভাঙ্গা ইয়া মাছ বলি, তা সাগরের তেলাপিয়া মাছ।
সাগরের তেলাপিয়া।
কি মাছ জানি না না এটুকু।
হ্যাঁ, আর এটা হচ্ছে টুনা,
এটা টোনা ফিশ, ওটা কাউয়া মাছ, ওটা সৈত্যা মাছ, কাকিয়া মাছ।
ও মাছ। আর কাকা এখানে আছে কাইকিয়া, তারপর আছে কৈকুরা, তারপরে আছে পাঙ্গাস।
জি কই মাছ, হ্যাঁ ফাঙ্গাস, সাগরের ফাঙ্গাস ওটা।
আচ্ছা, বিভিন্ন কাস্টমারে বিভিন্ন কাস্টমার আসছে এখান থেকে, বিভিন্ন কাস্টমার আসছে এবং এখান থেকে মাছ কেনাকাটা করছে। প্রিয় দর্শক, আমি আছি সামুদ্রিক বাইং মাছের জগতে। আপনারা দেখছেন কত ধরনের বাইং মাছ এখানে আছে, ছোট বড় এবং বিভিন্ন ধরনের মাছ। এক ভাইয়া কাঁকড়া নিচ্ছে। ওটা কত করে নিলেন আঙ্কেল কাঁকড়া?
একশো টাকা কেজি। ধরো ধরো তুমি এটা ধরো।
একশো টাকা, অনেক সস্তা। দেখি আংটি, দেখি দেখি আংটি। এই বাচ্চাটা বাজারে আসছে এখানে এই কাঁকড়া কেনার জন্য। কাঁকড়া তুমি খাও? ভেরি। প্রিয় দর্শক, জমে উঠেছে চিটাগাংয়ের সেই ফিশারি ঘাট। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের ক্রেতা এখানে আসছেন।
তিনশো,
কাকা এটা কত করে?
এটা একদম তিনশো, এটা আড়াইশো, এটা ছয়শো,
প্রিয় দর্শক আড়াইশো, তিনশো এবং ছয়শো। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে পানির দামে ইলিশ। প্রিয় দর্শক, এখানে হচ্ছে লটকা মাছ। কাকা লটকাটা কত?
লইট্টা একশো বিশ টাকা।
বিশ টাকা। এগুলো সাগরের ইলিশ, দাম কম এই জন্য
হ্যাঁ, আজকে একটু মাছ বা বেশি যে সেজন্য দাম কম।
আজকে আমদানি বেশি, এই জন্য একটু দাম কমে বিক্রি হচ্ছে। আচ্ছা কাকা কত করে নিলেন বাবা?
তিন হাজার।
তিন হাজার টাকা। অনেক বড় বড় ইলিশ এখান থেকে নিল। প্রিয় দর্শক, আছি কক্সবাজারের ফিশারি ঘাটে। বিরাট বিরাট ইলিশ তিন হাজার টাকা করে নিল। কাকা এটা কি চান্দা, নামটা বলা যাবে?
এটা রূপ, এটা হইলো কালো চান্দা, গোড়া চান্দা বলে, গোড়া চান্দা।
ওজন তো এক কেজির মতো হবে না?
ওজন এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম হবে।
এক কেজি দুইশো গ্রাম। এটা কালাচান্দা।
কালো চান্দা।
দাম আনুমানিক কেমন হতে পারে?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। অসাধারণ সুন্দর। আমি আছি এখানে একটা ফিশ কাটার দোকানে। এখানে এক আঙ্কেল মাছ কাটছে।
পরিষ্কার করে কাটবে আর কি লাস্টে।
আর কাকা এটা কি
এটা মাইট্টা মাছ, মাইট্টা সুরমা,
এটা মাইট্টা সুরমা বলে। হ্যাঁ কাকা, অনেক ধরনের সুরমা আছে সাগরে।
অনেক ধরনের সুরমা আছে।
ইবে ফিশিং আর কিন্তু অন্য ইবে ইবে ঠিক আছে।
কাকা, লোটকা কত করে?
লটটা একশো বিশ টাকা, খুচরা একশো বিশ টাকা কেজি, আর পাইকারি ছত্রিশশো টাকা মন, নব্বই টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। ওই মন। কাকা, এই মাছটা কি?
এটা সুরমা মাছ, এটা কেজি সাড়ে তিনশো টাকা, চোদ্দ হাজার টাকা মন।
এটার দাম কেমন আছে? কাকা, এটাও কি সুরমা?
ওইটা করাতি, করাতি করাতি দাম তিনশো টাকা কেজি, বারো হাজার টাকা মন।
ওরা এটার দাম কি?
না, ওইটাও সুরমা, ওইটা কাটা সিরা, এটা দুইশো টাকা কেজি।
প্রিয় দর্শক, এখানে লোটকা মাছ বিক্রি হচ্ছে।
জি, এখন একশো বিশ টাকা বিক্রি হয়েছে খুচরা।
কত করে দাম যেন বলে? একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। ঢাকাতে যদিও দাম বেশি, এখানে মোটামুটিভাবে একশো বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে লোটকা মাছ।
হুম।
কাকা, এই চিংড়ির দাম কেমন আছে?
চিংড়ি মাছ আপনার নয়শো টাকা কেজি, নয়শো টাকা।
নয়শো টাকা কেজি। নয়শো টাকা করে কেজি।
আপনার তিরিশ পিসি কেজি মাছ এগুলো নয়শো টাকা কেজি।
হ্যাঁ কাকা,
এগুলো তিরিশ পিসি কেজি মাছ নয়শো টাকা, বাগদা চিংড়ি তিরিশটা এক কেজি।
তিরিশ টাকা কেজি। কাকা, সাগর থেকে ধরা না?
না, এগুলো সাতক্ষীরার মাছ, সাতক্ষীরা।
ও, সাতক্ষীরা।
হুম।